আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্বন্ধ ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক অনেক ভালো আছেন। তো সম্বন্ধ ভিউয়ার্স, থাম্বনেইল এবং টাইটেল থেকে বুঝে গেছেন কি বিষয় নিয়ে আজকে আমি ভিডিও বানাচ্ছি। তো সম্বন্ধ ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে শেখাবো কীভাবে আপনারা শুদ্ধ করে সুন্দর একটা স্কেলের মাধ্যমে আজান দিতে পারেন, সেই বিষয়টি আজকে আমি আলোচনা করবো ইনশাল্লাহ আপনাদের সামনে। এই ভিডিও দেখার পরে ইনশাল্লাহ আপনার আজান যেখানে যেখানে ভুল হইতো, আমি আশা করছি আপনার ভুলটা শুদ্ধ হয়ে যাবে এবং আপনি সুন্দরভাবে প্রফেশনালি সুরে আপনি ইনশাল্লাহ আজান দিতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যদি আমার এই চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চালু করে রাখবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমি এই মুহূর্তে যেভাবে শুদ্ধ করে সুন্দর স্কেলের মাধ্যমে আজান দেব, আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা অবশ্যই অবশ্যই বারবার শুনে শুনে ট্রাই করতে হবে এবং নিজে একা রুমে শুনে শুনে চেষ্টা করতে হবে, তাহলে ইনশাল্লাহ হবে। আর একটা বিষয় হচ্ছে, অনেকেই আপনারা আমাকে নক দেন বা পার্সোনালি আমার নাম্বার দেওয়া আছে ভিডিওর উপরে, অনেকে আমাকে কল দেন, জিজ্ঞেস করেন যে আমার কি কোনো পার্সোনাল কোনো আজান ট্রেনিং সেন্টার আছে কি না। এর উত্তর হচ্ছে আমার আজান ট্রেনিং কোনো সেন্টার নেই। আমি যে আজান ট্রেনিং দেওয়া, আজান প্রশিক্ষণ দিই, সেটা হচ্ছে ভিডিওর মাধ্যমে। ইউটিউবে আমার চ্যানেলে আপনারা সব ধরনের ট্রেনিং আপনারা পাবেন, চাইলে ঘুরে দেখতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, চলুন আমরা আজান প্রশিক্ষণে চলে যাই। আপনারাও শুনুন এবং ধ্যান দেওয়ার চেষ্টা করেন, আস্তে আস্তে আপনিও পারবেন ইনশাআল্লাহ। প্রথম কথা হচ্ছে আজান শুদ্ধ হতে হবে। দেখেন, প্রথম স্কেলটা এইভাবে উঠাবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। স্বাভাবিকভাবে সংক্ষেপে স্কেলটা দিয়ে দেবেন। আমি আবার দিচ্ছি, লক্ষ্য করুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দ্বিতীয় স্কেলটা লম্বা করে দিতে হবে। প্রথমে প্রথমে হাই করবেন, পরে আস্তে আস্তে লো করবেন, পরে আবার স্কেল বাঙ্গা দিয়ে দিয়ে আবার হাই করবেন। বাঙ্গাগুলো আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে, কোথায় কোথায় আমি বাঙ্গা দিই এই জিনিসটা আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে এবং নিজে ট্রাই করতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন আমি দুইটা আবার একসাথে দিচ্ছি, লক্ষ্য করুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সংক্ষেপে দিয়ে দিবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরপর দেখেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আপনি কিভাবে দিবেন। প্রথমে এভাবে স্কেলটা সমানভাবে রাখবেন। দেখেন আশহাদু আল্লা ইলাহা সমানভাবে হা পর্যন্ত দিবেন। এরপর দেখেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ এরপর স্কেলটা দেখেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। বেশ, এ হচ্ছে সুন্দর একটা স্কেল। এভাবে আপনাকে আজান দিতে হবে। আমি আপনাকে বলবো আপনি বারবার চেষ্টা করেন। আমি দিতেছি, আপনি ভিডিও থামান, থামিয়ে আপনি নিজে দেন, না হলে আবার শুনেন, আবার দেন। এভাবে শুনতে হবে বারবার এবং বারবার শুনে শুনে বারবার ট্রাই করতে হবে। তাহলে আস্তে আস্তে ইনশাল্লাহ একটা সময় আপনিও সুন্দর করে আজান দিতে পারবেন। এরপর দেখেন আশহাদু আন্না মুহাম্মাদ, আন্নার মধ্যে একালিপ গুন্না হবে, মুহাম্মাদের মধ্যে মিমে একালিপ গুন্না হবে। এই জিনিসটা লক্ষ্য রাখতে হবে, গুন্নাগুলো করতে হবে। আর যখন গুন্না করবেন তখন মুখটা মাইকের সামনে নেবেন। দেখেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
চমৎকার স্কেল। এভাবে যদি বাঙ্গা দিয়ে দিয়ে আজান দিতে পারেন ইনশাল্লাহ আপনার আজান এত সুন্দর হবে, মানুষ আপনার আজান শুনে মুগ্ধ হবে, মুসল্লিরা আপনার আজান শুনে নামাজের দিকে আকৃষ্ট হবে। এরপর দেখেন, হাইয়া আলাস সালাহ, আপনিও আমার এটা শুনে আপনিও দেন, আমি যেভাবে দিয়েছি বারবার শুনেন এবং দেন, তাহলে আস্তে আস্তে আপনার সুরটা স্কেলটা সেম স্কেল হয়ে যাবে। হাইয়া আলাস সালাহ, এরপর দেখেন, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখানের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ হাই থেকে আস্তে আস্তে লো করবেন। দেখেন, লা ইলাহা ইল্লাল্লাহ, তো সম্বন্ধ ভিউয়ার্স, এই মুহূর্তে আমি যেভাবে আজান স্কেল দিলাম, যেভাবে আজান সুরগুলো আমি আপনাদেরকে দিলাম, আমি আশা করব আপনারা এভাবেই সেম টু সেম দেওয়ার চেষ্টা করবেন, বারবার শুনবেন এবং ট্রাই করবেন। ইনশাআল্লাহ আশা করি আপনিও আজান দিতে পারবেন। আপনি যে কোনো যে কোনো লেভেলের মানুষ, আপনি মুসলমান হন না কেন, আপনি যদি চেষ্টা করেন ইনশাআল্লাহ আপনারা পাশের মসজিদে গিয়ে আপনি আজান দিতে পারবেন। যে কোনো স্থানে আপনি এই স্কুলটা যদি মুখস্থ করে নিতে পারেন, আপনি যে কোনো জায়গায় শুদ্ধ করে সুন্দরভাবে আজান দিতে পারবেন ইনশাআল্লাহ। তো সম্বন্ধ ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করেন করেন কমেন্টস করবেন এবং যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত, দেখা হবে সামনে কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।